বিশ্বকাপের আগে কিছু সিনিয়র খেলোয়াড় আসলে দল থেকে বাদ দেওয়া হয়েছে, যদিও এই তরুণরা প্রত্যাশিত ফলটা আসলে করতে পারেনি। আপনার কাছে কি মনে হয় যে এখানে অভিজ্ঞরা থাকলে
It's a process. এটা ডেফিনেটলি এটা প্ল্যান ছাড়া হয় না।
ভালো হতো?
তো যারা কাজ করেছেন, যারা করছেন, এরা অবশ্যই কোনো না কোনো প্ল্যান করে করেছে। তো আগে আমি জানবো যে প্ল্যানটা কী ছিল, তো ডেফিনেটলি সেটা সম্পর্কে আমার জানার আছে। আপনারা যেহেতু প্রশ্ন করেছেন, তো তার মানে হয়তো এরকম একটা কোনো ব্যাপার হলেও হতে পারে। তো আমি এখনও জানিনি। এই টুর্নামেন্ট শেষ না হলে আসলে এসব জিনিস নিয়ে কথা বলা যায় না। তো ডেফিনেটলি আমি জানতে চাইবো যে আসলে প্ল্যানটা কী ছিল, বা এরকম হলে কি আরও বেটার হতে পারতো কিনা। এটাই। তো আমি মনে করি যে আসলে নির্বাচক যারা আছেন, কোচেস যারা আছেন, যে পুরা টিমের ম্যানেজমেন্ট যারা আছেন, ডেফিনেটলি কোনো না কোনো প্ল্যান করেই করছে। প্ল্যান ছাড়া আসলে একটা কাজও হয় না। তো যদি ওনাদের প্ল্যান রাইট থাকে, তো ফাইন, অ্যাবসলিউটলি ফাইন। আমাদের এনসিএল হবে, এরপর ফার্স্ট ডিভিশন লিগ হবে, তারপর আপনার প্রিমিয়ার লিগ হবে। এই তিনটা আমাদের ডোমেস্টিকের খেলা। আর কিছু আর এর বাইরে যদি প্রয়োজন হয় তো তাহলে বিসিএল আছে। তো বিসিএলটা এখনো ডিসাইডেড না যে এটা কোন ফরম্যাটে হবে, because ওইটার আগে যে যদি কোনো বড় টুর্নামেন্ট থাকে চেষ্টা করা হবে সেই ফরম্যাটে করা, যে ফরম্যাটে হবে। তো ওইটা এখনো ডিসাইডেড না যে কোন ফরম্যাট হবে, বাট এই কয়েকটা খেলা কিন্তু আছে। এবং এগুলোতে কম্পিটিটিভ করার জন্য আসলে যে যে পদক্ষেপ নেওয়া, যে অনেক টিম না বাড়িয়ে আমার মনে হয় মেইন মেইন প্লেয়ার দিয়ে যে কোনো একটা টুর্নামেন্ট করা দরকার, যেটাতে কম্পিটিটিভনেস বেশি থাকবে। অ্যাট the same time এরকম সবগুলো করলে হবে না যে সবগুলোতে টিম কমিয়ে, তাহলে আসলে প্লেয়ারের প্রোডাকশনও কমে যাবে। তো সেটাও যেন ঠিক থাকে। At the same time national টিমে যারা খেলছে তারা যেন উপকৃত হয়। তো এই অন্তত ইন্টারন্যাশনাল লেভেলের কাছাকাছি মানের টুর্নামেন্ট দু একটা খেলতে পারে নিজেদের মধ্যে, সেই চেষ্টাটা। দেখেন, অবশ্যই এই পরিকল্পনা আছে, বাট এই মুহূর্তে যে অবস্থা, হয়তো এই বছরই খুব সম্ভবত সম্ভব হবে না। বিপিএল এর সাথে এটা করলে আসলে বিপিএল এর আগে পর হিসাব করেই করা উচিত হবে বলে আমার মনে হয়, because এই সময়টাতে আমাদের দেশে cricket খেলার জন্য সবচেয়ে পারফেক্ট ওয়েদার বলেন, সবকিছু বলেন। আর এগুলো নিয়ে আসলে এই জিনিসগুলো নিয়ে এখনো কথা বলতে পারিনি আমি অত ভালোভাবে।